আসসালামু আলাইকুম, চলে আসছে শীত আর খাওয়ার সিজন চলে আসছে সবজির। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু গরম গরম রুটির সঙ্গে সবজি খেতে অনেক ভালো লাগে। যারা যারা এই সবজিটা রান্না করতে পারেন না মজা করে আমার রেসিপিটা দেখলেই কিন্তু পারবেন। প্রথমে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তারপর তেল দিয়ে এটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত রান্না করেছি। তো আমার আগের থেকে বুটের ডাল রান্না করা ছিল বাসায় হাঁড়ি দিয়ে, তারপর আমি এটাকেও দিলাম ঘন হওয়ার জন্য। তারপর আমি পরিমাণ মতো মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ করে দিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো কিন্তু কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে ফুটন্ত পানিতে সবজিটাকে একটু ভাপিয়ে নিব। আমি এখানে ফুলকপি, sim, gajor নিয়েছি আর আলু দিব। আলুটা আমি পরে সবজির মধ্যে অ্যাড করে দিব, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে আমি বুটের ডালটা হওয়ার পর কিন্তু এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছিলাম আর সবজিগুলো ভাপিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি আলু। আমি এখানে চার পাঁচটা আলু দিয়েছি, যারা আরও বেশি খান বেশি দিতে পারেন, সমস্যা নেই। তারপর বলক চলে আসা অবধি রান্না করব। তারপর আমি এখানে একটা tometo কেটে দিয়েছি। আলুটাকে কিন্তু অন্যান্য সবজির সাথে সেদ্ধ করে দিবেন না, ভালো লাগবে না। আর যে কোনো রান্নায় ঝাল আর লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর সবশেষে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিব। সবজিটা রান্না করা কিন্তু অনেক সিম্পল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করার পর ধনেপাতাটা দিবেন, তাহলে কিন্তু ধনেপাতার কালারটা বজায় থাকবে, একদমই কালো কালো হয়ে যাবে না, সবুজ থাকবে। আমার সবজি রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রান্নাটা কিন্তু শেষ। দেখুন আমি এক চামচ উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, সবজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসবে এরকম একটা রান্না। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।